আজকে দেখাবো বাচ্চাদের বিশ ইঞ্চি সাইজের সাইকেল।
বিশ ইঞ্চি ভাই, খুব সুন্দর কালার।
এটা হলো নিউ কালার এবং অনেকে বাই সাইকেল চায় কালো, অনেক বাচ্চারা কালো সাইকেল পছন্দ করে। কালার আছে আপনার তিনটা কালার এবং রিমটা হবে হাই রিম।
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়ামের রিং নাকি?
এই রিমটা হবে অ্যালুমিনিয়ামের রিং। হ্যাঁ, অ্যালুমিনিয়ামের হাই রিম। মিনিমাম ছয় বছর বাচ্চা থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। সিট ডাউন করলে, হ্যাঁ সিট ডাউন করলে ছয় বছর চালাতে পারবে।
ছয় থেকে পনেরো বছর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আরো একটা চমৎকার ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকেও কিন্তু খুব চমৎকার কিছু সাইকেল দেখাবো। যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অবশ্যই কিন্তু ওপেন করতে ভুলবেন না। তো আজকে কি ভিডিও আমরা আজকে দেখবো রহিম ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো বাচ্চাদের বিশ ইঞ্চি সাইজের সাইকেল।
বিশ ইঞ্চি ভাই, খুব সুন্দর কালার, মানে এটা এটা কি নিউ কালার আসছে?
হ্যাঁ আজকে দেখ, এটা হলো নিউ কালার এবং অনেকে বাই সাইকেল চায় কালো, অনেক বাচ্চারা কালো সাইকেল পছন্দ করে। তো কালো সাইকেল আবার কোম্পানিরা বানায়ও কম, নীল সবুজ এগুলোই বেশি তৈরি করে।
এগুলা বানায় বেশি।
হ্যাঁ লাল।
জি জি আচ্ছা
আজকে বাচ্চাদের জন্য যারা কালো কালারের সাইকেল চায় তাদের জন্য এই সাইকেলটা নিয়ে আসলাম।
আচ্ছা
আর সাইকেলটা অবশ্যই হাইড্রোলিক ব্রেক হবে, সামনে জাম্পিংও হবে।
ওকে আচ্ছা।
এটা হলো জাম্বু ব্র্যান্ডের সাইকেল, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। এই যে জাম্বু এখানে লেখা আছে।
জাম্বু, জি জি জাম্বুর অন্য কালার গুলো দেখছি, এই কালারটা একেবারে নতুন কালার, এটা দেখি না আগে।
হ্যাঁ হ্যাঁ এটা কালারটা একবারে খুব অস্থির একটা কালার। এই যে আমি দেখেন এখানে দেখাই, এই যে সামনে জাম্পিং হবে, হ্যাঁ এটা সাসপেনশন হবে সাইকেল।
মানে এখন ভাই পরও জি একেবারে ইজি,
হ্যাঁ আর এই যে আপনার ডিস্ক ব্রেক, হ্যাঁ সামনে এবং পিছে ডিস্ক ব্রেক, এবং রিমটা হবে হাই রিম।
সামনে পিছে ডিস্ক ব্রেক। আচ্ছা হ্যাঁ, এটা অ্যালুমিনিয়ামের রিং নাকি?
এই রিমটা হবে অ্যালুমিনিয়ামের রিং। হ্যাঁ অ্যালুমিনিয়ামের হাই রিম, অনেকগুলো থাকে আপনার লো রিম। এই যেটা দেখেন লো রিম, আর এটা হচ্ছে হাই রিম।
আচ্ছা হাই রিং।
আর স্পোক গুলো মোটা হবে, মজবুত হবে।
আচ্ছা ওকে,
টায়ারটা অনেক ভালো মানের টায়ার। আপনার এটা মিনিমাম ছয় বছর বাচ্চা থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। সিট ডাউন করলে, হ্যাঁ সিট ডাউন করলে ছয় বছর চালাতে পারবে, সিট আপ করলে আপনার পনেরো বছর বাচ্চা চালাইতে পারবে।
ছয় থেকে পনেরো বছর সহজেই।
হুম খুব সহজে চালাইতে পারবে।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর। এবং সিটটা দেখেন, সিটটা এটা অনেক খুবই আরামদায়ক, একবারে সফট হবে।
আচ্ছা, আর এটা কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে আপনার তিনটা কালার। এটা হচ্ছে একটা কালার, আর একটা হচ্ছে আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে রেড কালার।
তিনটা কালার থাকতেছে, তিনটা কালার থাকবে।
তিনটা কালার আছে।
আচ্ছা, এই সাইকেলটার সাথে গিফট কি কি দিবেন?
এটা গিফট দিব আপনার এই যে পিছনের সামনের মাঠগার্ড লাগাই দিব, তারপরে বেল দিয়ে দিব, আর এখানে সাসপেনশনের জন্য কাভার দিব, সাসপেনশন কাভার।
হুম আচ্ছা, সাসপেনশন পারে।
হ্যাঁ এখানে এটার মধ্যে আর কিছু লাগে না। গিয়ার সাইকেল হইতে হয়তো আমরা গিয়ার গার্ড লাগাই দিতাম, কিন্তু এটা তো গিয়ার না, এটা নন গিয়ার সাইকেল.
আচ্ছা,
Non gear cycle gear স্টাইলেরই করছে আর কি। এটা হ্যান্ডেলটা অনেক মজবুত, মোটা হ্যান্ডেল এবং সোজা হ্যান্ডেল। আর এই যে আপনার এই যে গ্রিপগুলো কিন্তু আপনার নাট সিস্টেম দিয়ে লাগানো, হ্যাঁ যাতে গ্রিপগুলো আপনার খুব সহজে বের না হয়ে আসে।
মাউন্টেন বাইক হ্যান্ডেল। আচ্ছা, একথা অসাধারণ।
মোট কথা বাচ্চাদের খুবই অসম্ভব একটা সুন্দর সাইকেল। আপনার এই যে জাম্বু এখানে মোথার মধ্যে এই যে এখানে লেখা আছে জাম্বু, লোগো দেওয়া আছে জাম্বু।
ওকে, একথা অসাধারণ একটা সাইকেল হবে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বাচ্চাদের সাইকেল কিনে দিতে যাচ্ছেন, এই সাইকেলটা কিনতে পারেন নিশ্চিন্ত মনে। ভাই সাইকেলটার প্রাইসটা কত নেবেন?
এই সাইকেলটার প্রাইস পড়লে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনলাইনে কিভাবে এই সাইকেলটা কেনা যাবে?
অনলাইনে আপনার সাইকেলটা স্ক্রিনশট দিবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন ভিডিও কলে কথা বলে। কারণ অনেকেই এখন অ্যাভেলেবেল প্রতারক হয়ে গেছে যে আমাদের ভিডিও এডিটিং করে তারপরে তারা ছেড়ে দেয়। আপনি ভিডিও কলে কথা বলবেন এই জন্যই যে আমি যে এখন ভিডিওতে কথা বলছি এই ব্যক্তি আর হোয়াটসঅ্যাপের ভিডিও কলের ব্যক্তি এক কিনা, যদি এক হয় তাহলে এখানে আপনার কোনো ইয়া নাই, ডাউট নাই।
এক্স্যাক্টলি। জি আচ্ছা,
সেই জন্য ভিডিও কলে কথা বলে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা আপনি হোম ডেলিভারি দেওয়ার পরে মাল ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন বাকি টাকাটা।
আর আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমে আসতে পারবেন, আমাদের দোকানের শোরুম হচ্ছে, শোরুমের ঠিকানা হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর এক, ঢাকা।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে, শোরুমটা পেয়ে যাচ্ছে।
এখানে আসলে আপনি নিতে পারবেন।
তো দর্শক এই তো দর্শক এই সাইকেলটা অর্ডার করতে হলে ঝটপট অর্ডার করে ফেলুন। আর এখনই হচ্ছে আপনি জানাইতে পারেন আমাদেরকে অন্য কোন সাইকেল আপনার পছন্দ। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। বহুত ব্র্যান্ডের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।